তৃতীয় বিশ্বযুদ্ধ কি আমরাই দেখতে পাবো? হ্যাঁ, আমরা প্রথম বিশ্বযুদ্ধ দেখেছি, আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধও দেখেছি। প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে যেভাবে আমরা মানুষের হত্যালীলা দেখেছি, কে এগিয়ে থাকবে কে পিছিয়ে থাকবে, বা বিশ্বের মধ্যে যে একশোরও বেশি দেশ কোন দিকে অবস্থান করবে সেই দিকেও লক্ষ্য থাকবে। হ্যাঁ দর্শক, আমি আপনি ঠিক ধরেছেন যে আমরা ইরান এবং ইসরায়েলেরই কথা বলছি। ইরান এবং ইসরায়েলের মধ্যে এমন পরিস্থিতি হয়ে আছে যে যখন তখনই যুদ্ধ বেঁধে যেতেই পারে। আপনারা কয়েকদিন আগেই ঘটনা দেখেছেন যে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে যে ইসরায়েল হত্যা করেছে, তার প্রতিশোধ নিতে কয়েকদিন আগেই ইরান ইসরায়েলের ওপরও একশো আশিটিরও বেশি ব্যালিস্টিক মিসাইল ছেড়েছে এবং সেখানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু ইসরায়েলের মোসাদ বাহিনী রয়েছে, তারা কিন্তু জানাচ্ছে যে তেমন কোনো রকম কিছু ক্ষয়ক্ষতি হয়নি। আমরা আজকের এই বিস্তারিত ভিডিওতে আমরা আলোচনা করব যে সামরিক শক্তিতে কে এগিয়ে, বিশ্বের মধ্যে কোন দেশ কোন পক্ষ নিবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। পারমাণবিক যুদ্ধই যদি হয় তাহলে কি ঘটনাগুলোই ঘটতে পারে এবং ইসরায়েল যদি ইরানের অস্ত্রে হামলা করে সেখানে কি হবে, ইরান কি চুপচাপ থাকবে নাকি ইরান আবারও প্রতিশোধ নিতে দ্বিতীয়বার আক্রমণ করবে? ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খোমেনি কিন্তু বলেছে যে সমস্ত মুসলিমকে ঐক্যবদ্ধতা হওয়ার ডাক দিয়েছে। আমরা আরও দেখলাম যেভাবে মুসলিমদেরকে দমন করার জন্য মধ্যপ্রাচ্যে বেশ কয়েকটি দেশ লেগেছে, সঙ্গে লড়াইয়ে এগিয়ে থাকতে হলে নিজেদের দেশকে শক্তিশালী করতে হবে। অর্থের ভাণ্ডারের সাথে সাথে নানা অত্যাধুনিক প্রযুক্তির আমাদের অস্ত্র এবং যুদ্ধ বিমান তৈরি করতে হবে। আমরা যখন দ্বিতীয় বিশ্ব বিশ্বযুদ্ধের সময় আমরা দেখেছিলাম যে হিরোশিমা এবং নাগাসাকিতে যে পরমাণু যুদ্ধ হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ কিন্তু মারা গেছিল। তার যে আঁচ, তার যে ছোঁয়া কিন্তু জাপান এখনওই ভোগ করছে। যদি পরমাণু অ্যাটাকই হয় তাহলে কি হবে, বিশ্বজুড়ে কি অবস্থানটাই বা দাঁড়াবে? এবং ইরান যখন ইসরায়েলে আক্রমণ করে একশো আশিটিরও বেশি ব্যালিস্টিক মিসাইল দিয়ে, তখন আমরা জানতে পারলাম যে ইসরায়েলের যখন জিডিপি ছিল গ্রেট ব্রিটেনের চাইতেও বেশি, সেই আক্রমণের পরই তার জিডিপি দাঁড়িয়েছে ওয়ান পয়েন্ট সেভেন থেকে ওয়ান পয়েন্ট নাইন পার্সেন্টের দিকে।
কি হবে, কে কোন দিকে এগিয়ে থাকবে এবং কিছু ভারতীয় গদি মিডিয়া কিভাবে ইসরায়েলের পক্ষ নিয়ে, কিভাবে মুসলিমদেরকে ছোট করার চেষ্টা করে, আমরা নানা ধরনের এই ঘটনাগুলো কিন্তু নিউজের মাধ্যমে দেখতে পাবো। চলুন আমরা আজকে বিস্তারিত সেই দিকেই আলোচনা করব। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহর হত্যা এবং লেবাননে ইসরায়েলের আক্রমণ ও ইরানের পরপর দুইবার ইসরায়েলে ব্যালিস্টিক মিসাইল দিয়ে প্রতিশোধ নেওয়ার যে ঘটনা, সেই ঘটনার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ইরান এবং ইসরায়েলের মধ্যে চরম উত্তেজনামূলক পরিস্থিতি, যখন তখনই যুদ্ধের দামামা বেজে যেতেই পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। চলুন আজকে আমরা সেই সমস্ত বিষয় তড়িঘড়ি আমরা একটু জেনে নিই, কে কোন দিকে এগিয়ে রয়েছে সামরিক ক্ষমতা নিয়ে আজকের বিস্তারিত এই পর্ব। গ্লোবাল ফায়ার পাওয়ার পরিসংখ্যান অনুযায়ী ইরান ইসরায়েলের চেয়ে সৈন্য সংখ্যায় কয়েক গুণ এগিয়ে রয়েছে, প্রায় তিন ধাপ এগিয়ে রয়েছে। অন্যদিকে ইসরায়েল কিন্তু আধুনিক অত্যাধুনিক যে সমস্ত অস্ত্র এবং অত্যাধুনিক যে সমস্ত যুদ্ধবিমান, সেই দিক থেকে দেখা গেলে ইসরায়েলও অনেকটা এগিয়ে রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার পরিসংখ্যান আমাদের জানাচ্ছে যে সামরিক সক্ষমতায় শীর্ষ দেশগুলির মধ্যে র্যাঙ্কিংয়ে ইরানের অবস্থান হচ্ছে চোদ্দতম আর ইসরায়েলের অবস্থান সতেরোতম। সামরিক শক্তির তুলনায় প্রতিরক্ষা খাতে ইরান ও ইসরায়েল দুই দেশই প্রচুর অর্থ ব্যয় করে থাকে। তবে বাৎসরিক সামরিক বাজেটে ইরানের তুলনায় ইসরায়েলের ব্যয় দ্বিগুণেরও বেশি। ইসরায়েলের প্রতিরক্ষা বাজেট হলো চব্বিশশো চল্লিশ কোটি ডলার, অন্যদিকে ইরানের বাজেট হলো নশো পঁচানব্বই কোটি ডলার। এই র্যাঙ্কিংয়ে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ইরান তেত্রিশতম অবস্থান করে এবং ইসরায়েল উনিশতম অবস্থান করে। নিয়মিত সৈন্য সংখ্যায় যদি জানা যায় তাহলে গ্লোবাল ফায়ার পাওয়ার এর অনুযায়ী সৈন্য সংখ্যা হিসাবে ইসরায়েলের চেয়ে অনেক গুণ এগিয়ে রয়েছে ইরান। নিয়মিত সেনা রয়েছে এগারো লক্ষ আশি হাজার, যেখানে ইসরায়েলের সৈন্য সংখ্যা ছয় লক্ষ সত্তর হাজার। এর মধ্যে ইরানের রিজার্ভ সৈন্য সংখ্যা সাড়ে তিন লক্ষ আর ইসরায়েলের রিজার্ভ সৈন্য সংখ্যা রয়েছে চার লক্ষ পঁয়ষট্টি হাজার। যুদ্ধবিমান যদি দেখি আমরা, ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা পাঁচশো একান্নটি আর ইসরায়েলের আছে ছশো বারোটি। এর মধ্যে ইরানের যুদ্ধবিমান আছে একশো ছিয়াশিটি আর ইসরায়েলের যুদ্ধবিমান আছে দুশো একচল্লিশটি। ইরানের অ্যাটাকিং বিমান সংখ্যা তেইশটি, যেখানে ইসরায়েলের আছে উনচল্লিশটি। ইরানের পরিবহন বিমান আছে ছিয়াশিটি, ইসরায়েলের রয়েছে বারোটি। ইরানের প্রশিক্ষণ বিমান একশো দুইটি আর ইসরায়েলের রয়েছে একশো পঞ্চান্নটি। এছাড়াও হেলিকপ্টার, গ্লোবাল ফায়ার পাওয়ার পরিসংখ্যান অনুযায়ী ইরানের হেলিকপ্টার রয়েছে একশো উনত্রিশটি এবং ইসরায়েলের রয়েছে একশো ছিচল্লিশটি। আটচল্লিশটি অ্যাটাক হেলিকপ্টার নিয়ে ইরানের চেয়ে শক্তিশালী ইসরায়েল। ইরানের অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা মাত্র তেরোটি।
ট্যাঙ্ক ও সাজোয়াজান অনুযায়ী আমরা যদি দেখি, গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ট্যাঙ্ক ও সাজোয়াজানের দিক থেকে ইসরায়েলের চাইতে এগিয়ে রয়েছে ইরান। ইসরায়েলের ট্যাঙ্ক রয়েছে তেরোশো সত্তরটি আর ইরানের উনিশশো ছিয়ানব্বইটি সাজোয়াজান আছে। ইরানের পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টিটি আর ইসরায়েলের আছে তেতাল্লিশ হাজার চারশো তিনটি। Bureau report, T news Bangla. শক্তিতে কে এগিয়ে কি জানাচ্ছে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স, চলুন আমরা সেই তথ্যটুকুও আপনাদের সঙ্গে শেয়ার করি। ইরানের যুদ্ধজাহাজ রয়েছে একশো একটি এবং সেখানে রয়েছে সাতটি ফ্রিগেট এবং একুশটি টহল জাহাজও রয়েছে। ইসরায়েলের যুদ্ধজাহাজ সংখ্যা মাত্র সাতষট্টি। এর মধ্যে ইরানের টহল জাহাজ রয়েছে পঁয়তাল্লিশটি, অন্যদিকে ইসরায়েলের কোনো ফ্রিগেট নেই। অন্যদিকে যদি দেখি ইরানের সাবমেরিনের সংখ্যাও বেশি। ইরানের সাবমেরিনের সংখ্যা হচ্ছে উনিশটি এবং ইসরায়েলের মাত্র পাঁচটি। জানাই পারমাণবিক শক্তি। এবার পারমাণবিক শক্তিতে কোন দেশই বা এগিয়ে রয়েছে, কিন্তু আমরা পারমাণবিক শক্তিতে এগিয়ে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে দিই যে কোন কোন দেশের কাছে পারমাণবিক শক্তি রয়েছে। সুইডেন ভিত্তিক গবেষণা স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের মতে বিশ্বের নয়টি দেশের কাছে গত বছরের শুরুতে বারো হাজার পাঁচশো বারোটি পারমাণবিক শক্তি রয়েছে। যুক্তরাষ্ট্র, উত্তর কোরিয়া, পাকিস্তান, ভারত, যুক্তরাজ্য, রাশিয়া, ফ্রান্স, চীন এবং ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের মতে যে ইরানও নাকি নিজেদের ইউরেনিয়াম এর মজুদ রেখে তারা অনেকগুলো পরমাণু অস্ত্র বানিয়ে নিয়েছে। অন্যদিকে ইরান দাবি করে তাদের পরমাণু কর্মসূচি একেবারেই শান্তিপূর্ণ। ইরান এবং ইসরায়েলের মধ্যে যদি যুদ্ধ লেগে যায় তাহলে কিন্তু বিশ্বজুড়ে বাড়বে বাজার দর, প্রভাব পড়বে ভারতেও। ভারত যেহেতু প্রচুর পরিমাণে ইরানের কাছ থেকে তেল সংগ্রহ করে এবং ইসরায়েলের কাছ থেকে অন্যান্য ব্যবসায় কিন্তু ব্যাপক প্রভাব রয়েছে ভারতে। ভারত কখনোই চাইবে না কারো সঙ্গে শত্রুতা করতে বা কোনো এক পক্ষ নিতে, কিন্তু ইরান এবং ইসরায়েলের মধ্যে যদি যুদ্ধ লেগে যায় তাহলে কি করবে ভারত? ভারতের যেহেতু একশো চল্লিশ কোটিরও বেশি দেশ, অন্যদিকে তেলের দাম একদিকে একশো পাঁচ টাকারও বেশি রয়েছে পেট্রোল এবং পঁচানব্বই থেকে কোথাও একশো টাকার মধ্যেও পাওয়া যাচ্ছে ডিজেল। তাহলে বাজার দরও কিন্তু বাড়বে বলে মনে করছে বিশ্লেষকরা।
আজকের এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কি মনে হয় ইসরায়েল কি কোথায় হামলা করতে পারে, ইরানের অস্ত্র ভাণ্ডারে নাকি তেল ভাণ্ডারে? যদি তেল বা ইরানের অস্ত্র ভাণ্ডারে যদি আক্রমণ করে ইসরায়েল, তাহলে কিন্তু ভয়াবহ পরিস্থিতির দিকে পড়ে যাবে পুরো বিশ্ববাসী। আজকের মতে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্যের সঙ্গে। তার আগে আপনারা অবশ্যই আমার channel Tanbir Mirza official YouTube channel আপনারা সাবস্ক্রাইব করুন, ফলো করুন আমার টি নিউজ বাংলা। এখনকার মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।